Kiya কে চেনেন? হঠাৎ করে বললে হয়তো নাও চিনতে পারেন আপনি। Kiya হলো অভিনেত্রী ও সঞ্চালক কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র মেয়ে। সেই কিয়াই এবার ছোট পর্দায় একেবারে পেশাদারের মতো হাজির হলো সেটে, করল শুট। কোথায় ঘটল এই ঘটনা? কিছুদিন আগেই জি বাংলায় শুরু হয়েছে রান্নাঘর। সেখানে সঞ্চালকের ভূমিকায় দেখা যাচ্ছে কনীনিকাকে। আর ওই শোয়ে এক বিশেষ পর্বে মায়ের সঙ্গে হাজির ছোট্ট কিয়াও। ইতিমধ্যেই সামনে এসেছে প্রোমো। কিয়ার কিউটনেসে ঘায়েল আট থেকে আশি। সকলেই বলছেন একেবারে মায়ের যোগ্য কন্যা। এতদিন রান্নাঘর সঞ্চালনা করে এসেছেন সুদীপা চট্টোপাধ্যায়, তবে এবার চ্যানেলের সিদ্ধান্তে নেওয়া হয়েছে কনীনিকাকে। কি প্রতিক্রিয়া সুদীপার তা জানতে কিছুদিন আগেই টিভি নাইন বাংলা যোগাযোগ করেছিল সুদীপার সঙ্গে। উত্তরে তিনি জানিয়েছিলেন কেঁদে ফেলেছিলেন তিনি, মন খারাপ হয়েছিল তার, তবে শুভেচ্ছাও জানিয়েছিলেন কনীনিকাকে। ওদিকে কনীনিকা কি বলেছিলেন জানেন? তার কথা, সুদীপা সতেরো বছর ধরে সঞ্চালনা করছেন, ফলে একটা তো ব্র্যান্ডিং তৈরি হয়েই গিয়েছে, কিন্তু এই শোটা একেবারে নতুনভাবে তৈরি হচ্ছে। আমি সঞ্চালনা দিয়েই নিজের ক্যারিয়ার শুরু করেছিলাম, তবে এটা ঠিক সুদীপার পরিচিতিটাই তো তৈরি হয়েছে এই রান্নার অনুষ্ঠানের মাধ্যমে। আর সুদীপার অভিমান আজকের নয়, ওর অভিমান আমার উপর অনেক দিনের। এই বয়সে সে আর অভিমান হয় না। নতুন শো লঞ্চ হচ্ছে, তাই ওর সঙ্গে কথা বলার প্রয়োজন বোধ করিনি। কনীনিকার রান্নাঘর দর্শকের বেশ ভালোই লাগছে এখনো পর্যন্ত। টিআরপির অঙ্কে কতদূর এগোয় এই নন ফিকশন শো, সেটাই এখন দেখার।